চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের অভাব হারে হারে টের পেয়েছিল টিম bangladesh. সোমবার নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে তাকে একাদশে দেখতে তাই মরিয়া হয়ে আছে টাইগার সমর্থকরা। টাইগার টিম ম্যানেজমেন্টও ইনফর্ম একজন ব্যাটারকে দ্রুত মাঠে ফেরাতে মুখিয়ে থাকবে, আর সেই ব্যাটারের নামটা যখন mahmudullah riyad তখন তো কথাই নেই। কিউইদের বিপক্ষে mahmudullah riyad একাদশে ফিরলে বাদ পড়তে পারেন কে, সেটা নিয়েও চর্চার কমতি নেই ক্রিকেট মহলে। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে bangladesh দলের প্রধান কোচ ফিল সিমন্স জানিয়েছেন, তারা মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস দেখে তবেই সিদ্ধান্ত নেবেন। আমরা ভিন্ন ভিন্ন অনেক বিষয় চিন্তা করছি, আগে দেখব রিয়াদ ফিট কিনা, উইকেট দেখব, এরপর দলে ভারসাম্য আনার চেষ্টা করব। আজকের অনুশীলন শেষে এ সম্পর্কে ধারণা পাব, সন্ধ্যায় আমরা একাদশ নিয়ে সিদ্ধান্ত নিব।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ছয় উইকেটের বড় ব্যবধানে হেরেছে। সেই ম্যাচটাতে খেলেননি রিয়াদ। ভারতের বিপক্ষে তাকে একাদশে না দেখে অনেকেই অবাকও হয়েছিলেন। পরে জানা যায় পেশির চোটের কারণে একাদশে জায়গা হয়নি তার। ভারতের বিপক্ষে mahmudullah riyad খেললে একাদশে জায়গা হারাতে পারতেন জাকের আলী অথবা tawhid hridoy, দুজনের যে কোনো একজন। তবে রিয়াদের ইনজুরির কারণে দুজনই খেলার সুযোগ পান একাদশে। ভারতের বিপক্ষে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর এ দুজনই bangladesh এর হাল ধরেন। ষষ্ঠ উইকেটে জাকের ও হৃদয় মিলে করেন একশো চুয়ান্ন রানের জুটি। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে যা ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটি। এমন পারফরমেন্সের পর নিউজিল্যান্ডের বিপক্ষে এই দুজনের মধ্যে কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই। ভারতের বিপক্ষে হারার পর নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা bangladesh এর জন্য বাঁচা মরার ম্যাচ। এই ম্যাচে হারলেই bangladesh এর সেমিফাইনালের স্বপ্ন ধুলোয় মিশে যাবে। তাই এমন ম্যাচে bangladesh যেভাবেই হোক না কেন সেরা একাদশ নিয়ে মাঠে নামতে চাইবে। সেক্ষেত্রে একাদশ সাজাতে কঠোর সিদ্ধান্ত নিতে হতে পারে bangladesh টিম ম্যানেজমেন্টকে। Kawsar Shanto, Cricfrenzy.